সমস্যা তো তোমারে বলছি আমি সোনা, তোমারে দেখলে আমার দিলের ধড়কান বাইরা যায়।
দিঘি বাদ পড়ায় কপাল খুলল প্রভার। আবারও নতুন একটি সিনেমা থেকে বাদ পড়লেন সময়ের আলোচিত অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘি। রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প অবলম্বনে সরকারি অনুষ্ঠানে নির্মাণ করতে যাচ্ছে দেনা পাওনা। সেই সিনেমার শুরুতে নিরুপমা চরিত্রে চুক্তিবদ্ধ হয়েছিলেন তিনি, কিন্তু শেষ পর্যন্ত সেই চরিত্রে অভিনয় করা হচ্ছে না তার। এর পরিবর্তে নেওয়া হচ্ছে অভিনেত্রী প্রভাকে। দিঘির সিনেমায় সময় দিতে না পারার কারণ জানালেন নির্মাতা। তবে কি এটাই সত্যি নাকি অন্য কিছু কারণ রয়েছে এর পিছনে? তবে এটাই প্রথমবারের মতো নয়, এর আগেও অভিনেত্রীর সঙ্গে ঘটেছে এমন ঘটনা। আলোচিত সুড়ঙ্গ সিনেমায় তাকে বাদ দেওয়া হয়েছিল দাবি করেন দিঘি। পরে সেই সিনেমায় তার পরিবর্তে নেওয়া হয় তমা মির্জাকে। এছাড়া গত ঈদে মুক্তিপ্রাপ্ত টগর সিনেমাতেও তার পরিবর্তে নেওয়া হয় পূজা চেরিকে। এবার বাদ পড়লেন দেনা পাওনা সিনেমা থেকেও। অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘির সিনেমা থেকে বাদ পড়া প্রসঙ্গে সম্প্রতি একটি গণমাধ্যম জানতে চাইলে কারণ হিসেবে সাদিক সিদ্দিকী বলেন, দেনা পাওনা সিনেমায় চুক্তিবদ্ধ হলেও কাজের জন্য তিনি একেবারেই সময় দিতে পারেননি, তাই নিরুপমা চরিত্রটি প্রভাকেই দেওয়া হয়েছে। এদিকে টগর সিনেমার পরিচালক আলোক হাসান দিঘির বিরুদ্ধে অসহযোগিতামূলক আচরণ এবং অপেশাদারিত্বের অভিযোগ তুলেছিলেন। অন্যদিকে সুড়ঙ্গ সিনেমায় বাদ পড়ার সময়ও দিঘিকে অপেশাদার বলে অভিযোগ করেছিলেন পরিচালক রায়হান রাফি। এ প্রসঙ্গে দেনা পাওনার পরিচালক সাদিক সিদ্দিকী বলেন, না, এখানে তেমন কোনো বিষয় নেই, আমার সঙ্গে সবার সম্পর্ক ভালো, দ্বন্দ্বের প্রশ্নই আসে না। দিঘি শুধু সময় দিতেই পারেননি এটুকুই, আমরা ওকে মিস করছি। এ নির্মাতা বলেন, প্রভা অভিনয় করছেন নিরুপমা চরিত্রে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের বাংলাদেশ ভিউর সঙ্গেই থাকবেন। টাটা।
তেজি পোলা না আমার হেব্বি পছন্দ।